কক্সবাজারের টেকনাফে মাছ শিকারের সময় নাফ নদীর মোহনা থেকে চারটি নৌকাসহ উনিশ বাংলাদেশি জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। বৃহস্পতিবার দুপুরে টেকনাফের শাহপরীর দ্বীপ ও ঘোলারচর এলাকায় এ ঘটনা ঘটে। আটক জেলেরা টেকনাফের বিভিন্ন এলাকার বাসিন্দা বলে জানা গেছে। টেকনাফ শাহপরীর দ্বীপ মাছারপাড়া নৌঘাটের সাধারণ সম্পাদক আব্দুল গফুর জানান, মাছ ধরতে যাওয়া চারটি নৌকাসহ উনিশ জন জেলেকে আরাকান আর্মি ধরে নিয়ে গেছে। বিষয়টি আইনশৃঙ্খলা বাহিনীকে জানানো হয়েছে। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, মাছ শিকারের সময় জেলেরা বাংলাদেশের জলসীমা অতিক্রম করে মিয়ানমারের জলসীমায় প্রবেশ করলে আরাকান আর্মি তাদের ধরে নিয়ে যায়। বিষয়টি বিজিবিকে জানানো হয়েছে এবং তাদের ফেরত আনতে প্রয়োজনীয় যোগাযোগ করা হচ্ছে।